আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya ammu's vlog থেকে আরও একটা নতুন দিনের নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো এই যে দেখতে পারছেন বিয়ে বাড়ি, তো আমাদের বাড়ির পাশে আর কি বিয়ে। এর আগে ভিডিওতে বলছিলাম একদিনে দুইটা দাওয়াত পড়ছে, তো একদিনে এক দাওয়াত খেয়ে আসছি, তারপরে এই যে সন্ধ্যার পরে আর কি আর একটা বিয়ের দাওয়াত খাইতে আসলাম। তো এখানে দেখেন সবাই মিলে আর কি বসে আছে, ইনায়া ইনায়ের আব্বু, আর ওইদিকে যে অনেক মানুষ আছে। আর এখানে কন্যা বসে আছে, কন্যার সাথে কিন্তু আমার যা আছে বসে, আমার বড় যা। আর আসারে কিছু ছবি তুলে নিয়েছিলাম কন্যার সাথে। বিয়ে বাড়িতে এখন যাবো আর ছবি তুলো না, এটা কিন্তু হয় না, সবাই আর কি ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকে। তো যাই হোক আমরা দেরি করে গেছি, তো অত ভিড় ছিল না, বেশি মানুষ ছিল না। কুয়াশায় ভরা গ্রামের সকালটা দেখেন কত সুন্দর লাগে দেখতে, অনেক ভালো লাগে। পাখির কিচিরমিচির, কুয়াশায় ঢাকা গ্রাম দেখতে অনেকই ভালো লাগে। তো তাই আপনাদের সাথে অল্প একটু শেয়ার করলাম। তো বাড়িতে থেকে বোঝা গেতেছিল না যে কতটা কুয়াশা পড়ছে, যার জন্য অল্প একটু বাইরে বেরোয় তারপরে কিন্তু দেখাই দিলাম। আর এই যে খেজুর গাছগুলো মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। তারপরে যে ইনায়ের আব্বু ঘুম থেকে উঠছে, পাখিরাও লাইন করে আর কি বসে আছে খাওয়ার জন্য। তো ওদের জন্য এই যে বিস্কুট আর কি প্যাকেটের থেকে আর কি ভেঙে ভেঙে ওদেরকে খাইতে দিতেছে। তো অনেকগুলো পাখি দেখতে পারছেন, কতগুলো পাখি আরো কিন্তু আসবে পরে।
বল্টুরে দেখে নামে না, সব পাখি জমা হয়েছে। হুম, তোর দেখে ডরা।
হয়তো দেখতে পারছেন কতগুলো পাখি ওরা আর কি খেয়ে নিতেছে। যারা যারা এ পর্যন্ত ভিডিওটির সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। আর যারা আজকে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, নতুন বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থেকে যাবেন। এই তো দেখতে পারছেন আমার যে গোলাপ ফুল গাছটা আমি কেটে দিছিলাম, তো কুশি নিতেছে অনেক আর কি ডালপালা বেরোইতেছে, দেখতে অনেক ভালো লাগবে যখন গাছটা একদম পাতা দিয়ে ভরে যাব, ডাল হবো অনেক। তারপর আর এই যে ওসে কিন্তু কুয়াশায় গাছগুলো একদম ভিজে গেছে। আর এইদিকে ওই যে ফুলগুলাতে আর কি কলি আসতেছে। আর এখানে যে গোলাপ ফুল গাছের আর কি কলিগুলো এনে ছিঁড়ে ফেলে। আর এই গাছটা কিন্তু আমি ডাল থেকে হয়েছে ডাল লাগাইছিলাম গাছের, গোলাপ গাছের। তো এখান থেকে গাছ হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গাছটা। আর অনেকগুলা কলিও আসছিল, এনে ছিঁড়ে ফেলছে, আরও আসছে কিছু। তারপরে যে এখন আসছি সকালের চা বানাই নিছি চা খাইতে। তো এনার আব্বু চা খেয়ে নিব। তো রেডি হয়ে নিছে, আজকে সকাল সকালে আর কি দোকানে যাব।
তাই আর কি রান্না করছিলাম না, দুপুরবেলায় রান্না করে নিব। এই যে আমি কাপড়ও ধুয়ে নিছি, অনেকগুলো কাপড় দিয়ে দিছিলাম মেশিনে, তো কাপড়গুলো ধুয়ে নিছি। এখন আর কি রোদ, আমাদের উঠানে রোদ আসতে অনেকটা সময় লাগে, কারণ ওই যে জলপাই গাছের জন্যে। এগারোটার সাড়ে এগারোটার মতো বাজে এখন। তো এখন কিন্তু কাপড়গুলো যে শুকা দিতেছি, রোদ আসছে এখন। তো এগারোটা বাজে আর কি রোদ আসে, তো ওই টাইমে কাপড়গুলো ধুয়ে নিছিলাম। বেশি সকালে ধুইলেও দেখা যায় যে রোদ থাকে না, শুকা দিয়ে কোনো লাভ নাই, তাই আর কি অল্প একটু বেলা করে দিয়ে নেই। যেহেতু অল্প কাপড় জমা হয়, ইনায়া আর কাপড় বেশি নষ্ট হয়, আর কাপড় কিন্তু প্রতিদিনই ধুইতে হয়, তো আর কাপড়ই আর কি ধুয়ে নিছি। আর আমার একটা যে গা ধুয়ে নাইটি ধুয়ে দিছিলাম, তো ওইটাই। তারপরে যে দেখেন অনেক শীতের কারণে আমার মুরগির বাচ্চাগুলো আর কি মরে গেতেছে, এত শীত পড়ছে কি বলবো। এই যে আমার মনে হয় ঠান্ডার জন্য আর কি মরে আছে। তো ভালো বাচ্চা আর কি আমি অল্প আগে আদার দিয়ে রেখে গেছিলাম সকালে, এনে ধরে রাখছি। তো আবারও আদার দিতে আসছি, তখন দেখি যে একটা বাচ্চা আর কি মরে রয়েছে। তো ওটাকে ফেলাইয়ে দিয়ে তারপরে আসছি যে আমাদের রুমটা আর কি অল্প মুছে নিতে। ইনায়া ঘুম আসছে, তার জন্য কিন্তু এই যে বিছানা এলোমেলো, তো ইনায়া ঘুম আসছে, যার জন্য ভাবলাম যে অল্প রুমটা মুছে নেই, ও যেহেতু ঘুমায় আসছে তাই। তা অনেক শীত, শীতের কারণে আর কি কোনো কাজই করতে ইচ্ছা হয় না, তবুও কিন্তু আমাদের বসে থাকলে হবে না, তো আমাদেরই করতে হবে কাজগুলা। তাই আর কি যে করে নিতেছি, ভাবলাম যে আলসি বাদ দিয়ে আর কি মুছে নেই ঘরটা, যেহেতু ইনায়া অনেক সময় আর কি মাটি নিয়ে ঘরে আসে তাই। আর এই তো আমার ছোট্ট বাগানটিতে দেখেন ভুলে গেছি বাগানের কথা, পানি দিতে ভুলে গেছি। বাদাম গাছগুলো মাশাআল্লাহ বড় বড় হইতেছে, আলু গাছও বড় বড় হয়েছে, আর পানি একদম শুকায় গেছে। তো এখন আমি আসছি পেঁয়াজের পাতা নিয়ে, সকালবেলা যেহেতু রান্না করে নিই, দুপুরে ভর্তা ভাত রান্না করে রেখে দিচ্ছি, আর হচ্ছে আন্ডা কষাই নিছি। তাই কি ভাবলাম যে পেঁয়াজের পাতাগুলো অনেক বড় বড় হয়েছে, তুলে খাইতে মন চায় না, তো পাতাগুলো দেখতে অনেক সুন্দর লাগে, তাই তো না তুলে খেলেও কিন্তু নষ্ট হয়ে যাব। তাই ভাবলাম যে কয়টা আর কি তুলে নিয়ে যাই, ওঠাই নিয়ে আর কি ভর্তা বানাবো। পেঁয়াজের পাতা দিয়ে ভর্তা খাইতে বেশি মজা লাগে। তো আজকের ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।